নজর রাখবো পরবর্তী সংবাদে। শান্তিরবাজার মহকুমার কালা লাউগাং এলাকায় অবস্থিত ব্রু সেটেলমেন্ট এরিয়ার শুভ সূচনা হল গুরুকুল একাডেমি নামের এক ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে। এর উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা শাসক এবং মহকুমা শাসক, বিধায়ক, এমডিসি এবং শিক্ষা দপ্তরের আধিকারিক। অনুষ্ঠানের শেষে জেলা শাসক সুমিত মল বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের লোকেদের সঙ্গে কথা বলেন, একই সঙ্গে কাজের গতিবিধি পর্যালোচনা করেন। অনুষ্ঠান শেষে জেলা শাসক সুমিত মল বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের লোকদের নিয়ে কাজের গতিবিধি সম্পর্কে একটি পর্যালোচনা বৈঠক করেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
स्टेप है, मेजर स्टेप है, क्योंकि यहाँ पे अपना एक स्कूल हो रहा है, एसबी स्कूल हो रहा है, Galku English medium, English Galku academy English medium school. तो यहाँ पे जो बच्चे हैं उनके लिए एक स्टैंडर्डाइज्ड वे में जो हमारा पूरा स्टेट में फॉलो हो रहा है वैसे ही एक फॉर्मल एजुकेशन देने का व्यवस्था दिया गया है। तो हम टेम्पररी स्ट्रक्चर में अभी इंफ्रास्ट्रक्चर में अभी रेडी किया है, परमानेंट कंस्ट्रक्शन का भी काम चालू हो गया है। तो हम आशा करते हैं एडमिनिस्ट्रेशन की तरफ से कि ये जल्दी से जल्दी परमानेंट कंस्ट्रक्शन भी हो जाए, वहाँ पे स्कूल भी फॉर्मली शुरू हो जाए, तब तक बच्चे का एजुकेशन डिप्राइव नहीं होना चाहिए, इसलिए ये इनिशिएटिव लिया है। तो टीचर्स भी डिप्यूटेड है, डिस्ट्रिक्ट एजुकेशन ऑफिसर की तरफ से सभी बंदोबस्त दिया जा रहा है कि इसको ठीक ठाक इसको रनिंग करने के लिए। तो हम आशा रखते हैं कि ये आगे जाके अच्छा ही प्रोग्रेस करेंगे।
আপনারা শুনলেন ওনাদের বক্তব্য। তবে এক্ষেত্রে বলা যায় যে গুরুকুল একাডেমি নামে যে ইংরেজি মাধ্যম বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ে আজকের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে শান্তিরবাজার মহকুমার কালা লাউগাং এলাকায় যে ব্রু সেটেলমেন্ট রয়েছে সেই এরিয়ার শুভ সূচনা করা হয়েছে। একেবারেই বলা যায় যে সেক্ষেত্রে অনুষ্ঠানের শেষে জেলা শাসক সুমিত মল তিনি বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেন এবং কাজের গতি বাড়াতে এবং আগামী দিনে দ্রুত কাজ সম্পূর্ণ করতে গোটা বিষয় নিয়ে আজকের এই পর্যালোচনা আয়োজন করা হয়েছে বলে যেটা আজ জানানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।